আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কবুতরের জন্য এক মাসের খাবার কবুতরের ঘরের ভিতরে রেখে দিলাম। কোন কোন খাবার কতটুকু রাখলাম, কত টাকার খাবার রাখলাম, নতুন করে যে এখানে আমি কবুতরগুলো বাড়িয়েছি, তো বর্তমানে কত জোড়া কবুতর আছে আর মাসের শুরুতে এখান থেকে কত জোড়া কবুতরের ডিম পেলাম, তো সবকিছু আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। নতুন করে যারা কবুতর পালন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে হচ্ছে ইংরেজি মাসের 1 তারিখ, মানে মাসের শুরু। তো মাসের শুরুতেই আমি দেখবো যে আমার কবুতরগুলোর জন্য কত টাকার খাবার লাগে। যেহেতু এখানে আমি নতুন করে অনেকগুলো কবুতরের বাচ্চা বাড়িয়েছি, আমার ধানটা শেষ হয়ে গিয়েছে, তো আমি মিজানুর ভাইজানকে বলেছিলাম আমার জন্য 3 মণ ধান নিয়ে আসতে, তো সেই হিসেবে ভাইজান এখানে 3 মণ ধান নিয়ে এসেছে। আর এই 3 মণ ধানের মধ্যে আমি 2 মণ ধান কবুতরের জন্য রাখবো আর 1 মণ ধান আমার যে হাঁসগুলো আছে তো তার জন্য রাখবো। ভাইজান ধানটা নিয়ে আসার পর তো এখানে আমাকে একটু হেল্প করতেছিল, যেহেতু আমার বাড়িতে টোটো সরাসরি আসে না, মানে রাস্তাটা অনেকটাই ছোট, তো এই জন্য ভাইজান সহ এখানে এক ভাইস্তে এসেছিলো, তো তারা সবাই মিলে আমাকে এখানে একটু হেল্প করতেছিল। ধানটা সাইকেলে তুলে সরাসরি আমরা চলে এসেছি কবুতরের ঘরে। যেহেতু এখান থেকে 2 মণ ধান আলাদা করব, তো প্রথমে আমাকে এখান থেকে মেপে 2 মণ ধান আলাদা করতে হবে। এর পাশাপাশি গমটাও মেপে নিতে হবে, সরিষাটাও মেপে নিতে হবে, যেহেতু এগুলো আমি কবুতরকে দেবো। তো অনেকে এর আগে কমেন্ট করেছিলেন আমি আমার কবুতরগুলোকে কোন খাবার দেই। তো সাধারণত এর আগেও আমি বলেছিলাম যে আমি 3টা খাবার কবুতরকে দিয়ে থাকি, গম, ধান, সরিষা। তো প্রথমে আমরা একটা ধানের বস্তা ওজন করি, যার ওজন হয় 37 কেজি। আর পরবর্তীতে আর একটা বস্তা ওজন করি, সেটার ওজন হয় 43 কেজি। এই হচ্ছে 80 কেজি ধান, মানে 2 মণ ধান। আর এর পাশাপাশি এখানে আমরা গমটা মেপে নিব। তো তার আগে আমি এখানে ধানটাকে দেখতেছিলাম, তো মাশাআল্লাহ ধানটা অনেকটাই ভালো, এটা একটা চেকন ধান ছিল। তো এর পাশাপাশি এখানে আমি 30 কেজি গম মেপে নেব। তো এটাই হচ্ছে প্রথমবার এতগুলো গম আমি কবুতরের জন্য রাখলাম, যদিও এর আগে অনেকটাই কম রেখেছিলাম। তো এবারে যেহেতু নতুন করে অনেকগুলো কবুতরের বাচ্চা বাড়িয়েছি, তো এই জন্য আমি গমটাও বাড়িয়ে দিলাম। এর পাশাপাশি এগুলোর জন্য আমি 10 কেজি সরিষা নিলাম, যদিও এতগুলো সরিষা এক মাসের জন্য লাগবে না, তারপরেও আমি এখানে বেশি করে নিলাম। তো পরবর্তীতে মাস শেষে দেখা যাক এখান থেকে কতগুলো খাবার লাগে বা কতগুলো খাবার বাঁচে। আর সম্পূর্ণ খাবারটা কবুতরের ঘরের ভিতরে রেখে দিলাম। আর যদি আমার যেখানে হাঁস মুরগির খাবার থাকে সেখানে রাখি, তো কার খাবার কোথায় চলে যাবে সেক্ষেত্রে বুঝতে অসুবিধা হবে। আর এই খাবারগুলো আমরা পরশুদিন ঘরের ভিতরে রেখেছিলাম, যেহেতু 1 তারিখ থেকে খাবারগুলো দেওয়া শুরু করব, তো সেই হিসাবে আগাম প্রস্তুতি হিসাবে ঘরের ভিতরে রেখেছিলাম, যাতে সকাল সকাল খাবারগুলো কবুতরকে দিতে পারি। তো সেই হিসেবে আজকে হচ্ছে 1 তারিখ, তো সকাল সকাল কবুতরগুলোকে খাবার দিতে চলে আসলাম কবুতরের ঘরে। তো এই খাবারগুলো দেওয়ার পর আমি আপনাদেরকে এখানকার কবুতরের যে ডিমগুলো আছে সেটা দেখাবো। এর আগে একটা কবুতরের ভিডিও দিয়েছিলাম 4 থেকে 5 দিন আগে, তো সেই ভিডিওতে কবুতরের ঘরটা পরিষ্কার করেছিলাম। আর সেখানে আপনাদেরকে বলেছিলাম মোটামুটি 1 তারিখের আশেপাশে আমার কবুতরগুলো ডিম দিতে পারে। তো সেই হিসেবে আলহামদুলিল্লাহ এই 1 তারিখে কবুতরগুলো অনেকগুলো ডিম দিয়েছে। যদিও সব কবুতর এখনও ডিম দেয়নি, আজকাল তো 2-4 দিনের মধ্যে সব কবুতর ডিম দিবে। তো আজকে যদি সকাল সকাল ভিডিওটা না করে বিকেলবেলা করতাম, তাহলে হয়তো আরও 2-1 জোড়া কবুতর থেকে ডিম পেতাম।
এখন আমি আপনাদেরকে কত টাকার খাবার রাখলাম তো সেই হিসাবটা দেই। তো এখানে আমি 2 মণ ধান রেখেছি। আমাদের এখানে ধানের মণ 700 টাকা, 2 মণ ধান 1400 টাকা। আর এখানে আমি 30 কেজি গম রেখেছি, 35 টাকা গম কেজি। তো এখানে 30 কেজি গমের দাম 1050 টাকা। আর 10 কেজি সরিষা রেখেছি, তো 65 টাকা করে সরিষা কেজি, 10 কেজি সরিষা 650 টাকা। তবে এই খাবারগুলো আমি কিছুদিন আগে কিনেছিলাম, যেটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, হয়তো অনেকে দেখেছিলেন। তো সেই খাবারগুলো যেহেতু রয়েছে সেখান থেকে মেপে আমি এই খাবারগুলো নিয়েছি। তবে সরিষাটা আর গমটার দাম হয়তো একটু 19-20 হতে পারে। আর ধানটা যে আছে তো সেটা বর্তমান বাজার রেটে আমি কিনেছি। আর এই খাবারের দামটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের কুচবিহার ডিস্ট্রিক্টে। অনেকে আমার ভিডিওগুলো বাইরে থেকে দেখে থাকেন, আর তাদের এখানে যে খাবারের দাম আর আমাদের এখানে যে খাবারের দাম সেই দামের মধ্যে পার্থক্য থাকায় তো কমেন্ট করে অনেকে সেই খাবার বিষয়ে জানতে চান। অনেকে আমার ভিডিওগুলো বাইরে থেকে দেখেন, তো তাদের ওখানে যে খাবারের দাম আর আমাদের এখানে যে খাবারের দাম তো অনেকটাই পার্থক্য রয়েছে। অবশ্য সেই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। এই খাবারটা কিন্তু ফাইনাল হিসাব নয়, অনুমানিক আমি একটা খাবার দিয়ে রাখলাম, মাস শেষে মানে আমি আপনাদেরকে ফাইনাল হিসাবটা দেবো। যদি এখানে আরও খাবার লাগে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো, আর যদি এখান থেকে খাবার বাঁচে তো সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। যেহেতু আমি এখানে নতুন করে অনেকগুলো কবুতরের বাচ্চা বাড়িয়েছি, তো এটা আমার অবশ্যই জানা দরকার যে নতুন করে এই কবুতরগুলোর জন্য কত টাকার খাবার লাগে। তো আমি চাই আমার ভিডিও দেখে যারা কবুতর খামার করতে চান বা কবুতর খামার করেন তাদের যেন কোনো সমস্যায় পড়তে না হয় বা অসুবিধা না হয়, তো সঠিক তথ্যটা যেন আপনাদেরকে দিতে পারি, তো সেই হিসেবে মানে এই খাবারগুলো আমি এখানে রেখেছি। তবে 1-2 দিন বা 1-2 মাসের ভিডিও দেখে কোনো কিছু আপনারা বুঝতে পারবেন না। যদি উদাহরণ হিসেবে আমি এখানে বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ধরুন এখানে আমার আগের যে কবুতরগুলো ছিল, মানে 120টা কবুতর ছিল, তো সেই কবুতরগুলোর জন্য যে খাবারটা লাগতো, এখন যেহেতু অনেকগুলো কবুতর বাড়িয়েছি সেই খাবারে আর হবে না, খাবারটাও আমাকে বাড়িয়ে দিতে হবে। তবে খাবারটা এখানে আমি বাড়ালেও লাভটা আগের মতোই পাবো। 4 থেকে 5 মাস পর এই কবুতরগুলো থেকে ইনকাম পাবো, তো সেটা অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে। আগে যে 120টা কবুতর থেকে 40 থেকে 45, এমনকি কোনো মাসে 50 জোড়া কবুতরের বাচ্চা পেয়েছিলাম, তো সেই বাচ্চাটাই মোটামুটি আরও 3 থেকে 4 মাস পাবো। এরপর যখন নতুন কবুতরগুলো ডিম দেবে তখন বাচ্চার পরিমাণটা বেশি পাবো। আর বর্তমানে যে কবুতরগুলো বাড়িয়েছি বা রেখেছি, তো এই কবুতরগুলো থেকে কতগুলো বাচ্চা পাই আর এই বাচ্চাগুলো বিক্রি করে কত টাকা ইনকাম হবে, এই হিসাবটা আপনাদেরকে বুঝতে গেলে 5 থেকে 6 মাসের ভিডিও দেখতে হবে। তবে কত টাকার খাবার লাগে সেই হিসাবটা আপনারা 1 মাসের মধ্যে বুঝতে পারবেন। 5 থেকে 6 মাস ধৈর্য ধরে আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে এখান থেকে আপনারা কবুতর সম্পর্কে সঠিক একটা ধারণা পাবেন, তথ্য পাবেন। আর এই কবুতর পালন কিন্তু 1-2 দিন বা 6 মাসের জন্য নয়, এটা যদি জেনে শুনে বুঝে করা যায় তো লং টাইমে কবুতর পালন করে কবুতর থেকে লং টাইম একটা ইনকাম করা সম্ভব। কবুতর হচ্ছে এমন একটা প্রাণী, এটাকে যদি ভালোবেসে পালন করা যায় অবশ্যই এখান থেকে ভালো কিছু পাওয়া সম্ভব। 3 থেকে 4 দিন আগে আমি যে আপনাদেরকে এখানকার কবুতরের ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওতে কিন্তু কবুতরের কোনো রকম ডিম ছিল না। মাশাআল্লাহ এই 3 থেকে 4 দিনের ব্যবধানে 10 জোড়ার উপরে কবুতর ডিম দিয়েছে। 2-1 দিনের মধ্যে হয়তো বাকি যে কবুতরগুলো আছে সেই কবুতরগুলো ডিম দেবে। তো দেখা যাক এ মাসে এখান থেকে কত জোড়া কবুতরের বাচ্চা পাই।
আর এবারে 1 তারিখ থেকে হিসাবটা শুরু করলাম, তো দেখা যাক এ মাসে এখান থেকে কত জোড়া কবুতরের বাচ্চা পাই। আর বর্তমানে কিন্তু আমি নতুন করে কোনো রকম কবুতর বাড়াবো না, যেহেতু 2 মাসে আমি অনেকগুলো কবুতরের বাচ্চা রেখেছি। তো এরপর যে বাচ্চাগুলো পাবো সবগুলো বিক্রি করে দেবো। তো যারা কবুতরের বাচ্চা নিতে চেয়েছিলেন, তো তারা অবশ্যই এ মাসের শেষে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো এখান থেকে আমি কবুতরের বাচ্চাগুলো আপনাদেরকে দেবো। তবে আমি কিন্তু আমার ডিস্ট্রিক্ট কুচবিহারের বাইরে কবুতরের বাচ্চা কোনো রকম বিক্রি করি না। কেউ যদি বাইরে থেকে নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে এসে নিয়ে যেতে হবে। তবে এবারে কিন্তু কবুতরগুলো 1 তারিখের আশেপাশে থেকে ডিম দেওয়া শুরু করেছে, তো এটা একদিক দিয়ে ভালো হয়েছে, এতে আমার হিসাবে সুবিধা হবে। অন্যদিকে একবারে যেহেতু সবগুলো কবুতর প্রায় ডিম দেবে, তো যখন আমি বাচ্চাগুলো বিক্রি করব তো একবারে বিক্রি করতে সেই দিক থেকেও অনেকটাই সুবিধার হবে। আর যে ভাইগুলো কবুতরের বাচ্চা নেওয়ার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করে আছেন, সেই ভাইয়ের দিক থেকেও অনেকটা ভালো হবে। আর যারা নতুন করে কবুতর পালন করতে যাচ্ছেন বা শখের বশে কবুতর পালন করবেন, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে বড় কবুতর দিয়ে আপনারা কখনো কবুতর পালন শুরু করবেন না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যেগুলো বাচ্চা মোটামুটি খাওয়া শুরু করেছে বা একটু একটু উড়তে পারে, তো এরকম বাচ্চা দিয়ে, জোড়া বাচ্চা দিয়ে কবুতর শুরু করা এটা সবচেয়ে ভালো। আর অনেকে বাজার থেকে বড় কবুতর কিনে এনে কবুতর পালন শুরু করেন, আর যখন কবুতর ডিম দেয় না তো আমাকে কমেন্ট করে আমার কাছ থেকে জানতে চান যে কবুতর কেন ডিম দেয় না। তো তাদের কবুতর ডিম না দেওয়ার কারণ হচ্ছে বড় কবুতর কিনে এনে কবুতর পালন শুরু করা। এরকম ভুলগুলো কেউ করবেন না। বাজার থেকে বড় কবুতর কিনে এনে কবুতর খামার শুরু করলে তো আপনাদের লস হওয়ার সম্ভাবনাই বেশি। আর টোটাল বর্তমানে আমার এখানে কবুতর আছে 180 পিস, মানে 90 জোড়া। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।